Hi everyone, welcome back to my channel. অনেক দিন পর একটা ভ্লগ দিচ্ছি। আজকে একটা এলোমেলো ব্যস্ততম সকালের ভ্লগ। না গো, আমার রান্নাঘরটা একদম গোছানো না, এটা নিয়ে আমার নিজের সাথেও অনেক কমপ্লেন আছে। তারপরে ভাবলাম কমপ্লেন করে লাভ নেই, কারণ আমি জানি তোমরা আমাকে বোঝো এবং অনেক ছোট থেকে আমাকে দেখছো বলে এইটুকুনি ঠিক মানিয়ে নেবে। এই রান্নাঘরটাও মডিউলার কিচেনই করা, কিন্তু যে রঙগুলো সিলেক্ট করা হয়েছে, মানে নীল যে রঙগুলো সিলেক্ট করেছিল, আমি যদি থাকতাম তাহলে নিশ্চয়ই এই রঙটা সিলেক্ট করতাম না। আমার পছন্দ মতো সমস্ত বাসন, সমস্ত দেওয়ালের রং চেঞ্জ করে নিতাম। তবে যাকগে, এইবার হয়নি, কখনো না কখনো তো হবে। আচ্ছা, দেখে তো বুঝেই গেছো এখন কি রান্না করছি। হ্যাঁ, ডাল সেদ্ধ করতে বসালাম। আজকে অনেক ইচ্ছা করছে আম ডাল খেতে। এত গরম পড়েছে কয়েকদিন, তাই ভাবলাম যে আম ডাল খেয়ে পেটটাকে একটু ঠান্ডা করি। বেশ কিছুদিন আগে এই আমটা আমি বাজার থেকে কিনে এনেছিলাম। অনেক বড় সাইজের আম, আমার এক হাত জোড়া। এরকম দুখানা আম কিনেছিলাম, আঠেরো টাকা নিয়েছিল। একদিনও ওই দুটো আমকে কাজে লাগানো হয়নি, তাই ভাবলাম এতদিন ফ্রিজে পড়ে আছে, আজকে এটা দিয়ে এই আম ডালটা বানিয়ে ফেলি। জানো তো, হাতে বড় বড় নখ থাকার কারণে কাজ করতে প্রচণ্ড অসুবিধা হয়, হাতে কোনো শাড়ি পাই না মনে হয়। এটা যেহেতু ফলস নখ, তাই জন্যই এই অসুবিধাটা হয়। ছোটবেলা থেকেই দেখে এসেছি আমার মা, দিদি এদের দুজনের হাতেই বড় বড় নখ ছিল এবং সুন্দর করে ওরা হাতে নেল পলিশও পরে থাকতো। ওদের তো কখনো કોઈ প্রবলেম হয়নি। তবে হ্যাঁ, ওদের দুঃখ পেতে দেখেছি যখন ওদের ওই বড় বড় নখগুলোর মধ্যে একটা ভেঙে যেত তখন। বেশিরভাগ সময় জামা কাপড় কাচতে গিয়ে সেই বড় বড় নখগুলো ভেঙে যেত, তখন ওদের কি সেই দুঃখ, বাপরে বাপ। তবে আজকে এই আমটা কাটতে অনেক অসুবিধা হয়েছে, সত্যি বলছি। ছুরিটা কখন যে হাতে লেগে যায় বুঝতে পারছিলাম না। হাতের নখগুলোতে কোনো জোর না থাকলে কি অসুবিধা হয় সেটা যাদের বড় বড় ফলস নখ আছে তারাই বোঝে। হয়ে গেছে আমার আমগুলো কাটা, খুব সুন্দর গন্ধ আমটা থেকে। যাই এবার ধুয়ে নিই। আমগুলো ধুতে ধুতে ভাবছিলাম এই টক আমটা দিয়ে একটু চাটনি করলেও ভালো হতো, কিন্তু বেশি চাটনি খাই না আমি এখন। কেন বলো তো? বেশি চিনি থাকে বলে। আর এই কদিন ধরে প্রচণ্ড শরীর খারাপে আমার কেটেছে, এই ঠান্ডা গরম লেগে গেছে। কি বলো তো, এসি ছাড়া থাকা যায় না, আবার বেশিক্ষণ এসিতে থাকলেও ঠান্ডা ঠান্ডা লাগছে। আর এসি চালিয়ে তো সারাক্ষণ আমি বসে থাকছি না, ঘরের ভেতর ঘরের বাইরে তো করতেই হচ্ছে, তো যার জন্য ঠান্ডাটা লেগে যাচ্ছে। আবার অনেক সময় কি হচ্ছে, রান্না করতে করতে যখন ঘেমে যাচ্ছি, সেই ঘামটা তো সবসময় স্নান করে তুলে দেওয়া হচ্ছে না, ঘামগুলো আবার গায়েই বসছে, যার ফলে ঠান্ডাটা লেগে যাচ্ছে। এভাবে করেই ঠান্ডা গরম লেগে গেছিলো। আর তারপর আমার পেটটাও একটু গরম হয়েছিল, যার জন্য আমি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছিলাম। একটা শর্টস ভিডিও করে আমি তোমাদের জানিয়েছিলাম, আশা করি তোমরা দেখেছো সেই শর্টসটা। বেলঘরিয়ার বাড়িতে থাকাকালীন যখন আমার ঠাম্মা বেঁচে ছিল, তখন ঠাম্মাও খুব ভালো আম ডাল করতো। লাস্টের দিকে তো মার কাছেই খেত, ঠাম্মা রান্না করতো না। কিন্তু যতদিন ঠাম্মা রান্না করেছে, মানে দু হাজার বারো অবধি, ততদিন ঠাম্মার হাতের রান্না যা ভালো খেয়েছি তোমাদের তা বলে বোঝাতে পারবো না। আমার আজও মনে আছে ঠাম্মার তৈরি চাউমিন। সে চাউমিন তো অবশ্যই নিরামিষ হবে। পটলের খোসা বাটা বলো, লাউয়ের খোসা ভাজা বলো, এই সামান্য সামান্য পদগুলো এত সুন্দর রান্না করতো। আমি নীলকে তাই গল্প করি যে জানো, ঠাম্মা যদি বেঁচে থাকতো আর ঠাম্মা যদি রান্না করার মতো অবস্থায় থাকতো, তোমাকে যা সুন্দর করে খাবার খাওয়াতো তোমার সারা জীবন মুখে লেগে থাকতো। আসলে ব্যাপারটা কি বলতো, আগেকার দিনের মানুষের কাছে তো অত সস্তায় সব জিনিস পৌঁছে যেত না, মিক্সি ছিল না, শিলে বাটতে হতো, যার ফলে শিলের একটা স্বাদ হতো। এত নানান ধরনের রেডিমেড মশলা ছিল না, সব মশলা তারা নিজেরা প্রিপেয়ার করতো। সেই সব কিছু নিজেদের হাতে তৈরি করার যে একটা ভালোবাসার ছোঁয়া, সেই রান্নাগুলোর মধ্যে গিয়ে একটা অপূর্ব স্বাদ দিত। প্রত্যেকটা মানুষের মুখে, মানে প্রত্যেকটা বাড়ির সদস্যের মুখে তা লেগে থাকতো। আগেকার দিনে তো এত মাছ মাংস কেনার পয়সা সব মানুষের ঘরে ছিল না, তো তাই জন্য ওই ছোট ছোট পদগুলো দিয়ে যাতে মানে প্রত্যেকটা বাড়ির সদস্যদের পেট মন দুটোই ভরানো যায়, সেই চেষ্টাই বাড়ির গৃহিণীরা করতো। দেখো, কথা বলতে বলতে আমার ডালটাও সিদ্ধ হয়ে গেছে। আজকে যে আমি ডালটা করছি, এবং আমি যতবার এই জীবনে আম ডাল রান্না করব ততবার শুধু মুসুরির ডাল দিয়ে কিন্তু ডাল রান্না করব না। আমি আম ডালটা আমি এই মুসুরির ডালের সাথে একটুখানি মটর ডালও অ্যাড করি, এতে করে খুব ভালো স্বাদ আসে আমার আম ডালটাতে। আমার ঠিক মনে পড়ছে না, কয়েকদিন আগে কে যেন একটা বেশ আম ডাল করেছিল, সে আবার মুগ ডাল দিয়ে আম ডাল করেছিল। কি জঘন্য হয়েছিল যে খেতে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার ঠিক মাথায় আসছে না যে কার হাতে খেয়েছিলাম, বাট সত্যি সে মানে মুগ ডাল দিয়ে কখনো আর যাই হোক আম ডাল হয় না। আর আরেকটা কথা, আম ডালের মধ্যে কিন্তু কেউ কখনো পেঁয়াজ দিয়ে দিও না, তার ফলে যা বাজে স্বাদ হয় সেই স্বাদটা মানে জীবনে জিভ থেকে সরার নয়। ঠিক আমার ঠাম্মা যেমন রান্না করতো, সেই ঠাম্মার হাতের মতো ভালো রান্নার হাত পেয়েছে আমার সেজো পিসি। আমি সেজো পিসিকে তোমাদেরকে দেখাবো, পরের ভিডিওতেই দেখাবো। সেই সেজো পিসি যদি একটা সামান্য লুচি করে বা সামান্য রুটি করে, সেই রুটিটাও যে কি অসম্ভব সুন্দর হয়, যে রুটি খেতে কোনোদিনও ভালোবাসে না, যেমন আমি, এই পৃথিবীতে ডলপিসির হাতের রুটি হলে আমি একমাত্র খাই, আর কারুন না। আমার ডলপিসির বর যখন মারা যায়, মানে আমার পিসো, তখন একাদশীগুলো করতো, মানে একটা বছর যতদিন না কালসূচ যায়।
সেই
কালসূচের সময়কারের এক বছরটা আমাকে প্রত্যেকটা একাদশীতে ডলপিসি নিজের হাতে খাওয়াতো, কেননা সেদিনকে ডলপিসি ভাত ফাত কিছু খেত না, রুটি বা লুচি খেত। তো সেই লুচিগুলো খেতে যখন আমাকে ডাকতো, নিরামিষ আলুর তরকারি করতো বা নিরামিষ ছোলার ডাল করতো।
নিরামিষ আলুর তরকারিটা মানে আলুর দমটা এত দুর্দান্ত করতো না ডলপিসি, তোমাদের বলে বোঝাতে পারবো না। যদি জিজ্ঞাসা করতাম এই নিরামিষ আলুর দমটা কিভাবে এত সুন্দর করলে, ডলপিসি এমন সাধারণ কয়েকটা মানে পদ্ধতি বলতো, মনে হতো এরমভাবে তো মাও করে, কই মায়ের হাতেরটা তো এত সুস্বাদু হয় না, তাহলে তোমার হাতেরটা কী করে হয়? তখন হাসতে বলে সেটা তো বলতে পারবো না। যাই হোক, আমাদের বাড়ির মহারাজ উঠেছেন, এখন মহারাজের জন্য আমি ব্রেকফাস্ট করছি। কত বলি নীলকে যে এসব খেও না, এসব পাউরুটি খেও না, এরকম ডিম ভাজা খেও না, তার বদলে ডিম সেদ্ধ খাও, কিছুতেই আমার কথা শোনে না। তাও এখন অনেক আমার কথা শোনে, আমি যা যা রান্না করে দিই খারাপ হোক ভালো হোক সেগুলো চুপচাপ বসে বসে খেয়ে নেয়। কিন্তু এই কয়েকটা পাউরুটি, এই ডিম ভাজা, এগুলোর অভ্যাসটা কিছুতেই ছাড়াতে পারছি না। পাউরুটি খাওয়া তো ভালো না, এর মধ্যে পাম অয়েল থাকে, এর মধ্যে সুগার থাকে, এগুলো একটু কম খাওয়াই ভালো। কিন্তু পাউরুটি খেতে নীল প্রচণ্ড ভালোবাসে, তোমাদের বলে বোঝাতে পারবো না তা। কত বলেছি যে আমি এখন কম খাচ্ছি, আমার সাথে সাথে থেকে থেকে আমি যেগুলো খাচ্ছি সেগুলোই খেয়ে নাও, তাহলে ওজনটা একটু কমে যাবে। ও তো না হাঁটবে, আর হাঁটার সময়ও পায় না বেচারা, এতটা কলের মধ্যে ডুবে থাকে, রাত সাড়ে বারোটা একটা অবধি ওদের কল চলে। আমি কখন ঘুমিয়ে পড়ি, ও যে কখন ঘুমায় আমি জানিও না। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠেও দেখি ও ঘুমাচ্ছে, ও ঘুম থেকে ওঠে, ঘুম থেকে উঠে চা খেতে খেতেই কলে বসে পড়ে। সুতরাং কথা বলা ফলা হয় না, আর ওর হাঁটতে যাওয়া তো দূরের কথা। তো যাই হোক, আজকে একটা দিনও পাউরুটি খেতে চায় সপ্তাহে, কখনো কখনো সেটা, তবে আমার সেগুলোও দিতে ভয় লাগে, কারণ এখন মানে এখন রুটি ডাল তরকারি যা খাবে সব কিছুর মধ্যেই ভেজাল। সেদিনকে তো আমি নিয়ে এসেছিলাম পেঁয়াজ, এমন সে বেগুনি কালার উঠলো পেঁয়াজ থেকে, সে আমি ধুতে ধুতে হয়রান হয়ে গেছি। সেই রোজকার দিনে সেই রোজ ঝামেলা, এসব আর নাই বা বললাম। এই কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এই এতটা তেলের মধ্যে আমি ভেজে নেব এবার ডিমের অমলেটটা। তোমরা তো জানোই আমি কম তেল দিয়ে রান্না করি, তোমাদের এই যে তেলটা দিচ্ছি এটাও কম মনে হতে পারে, এটা তোমাদের কাছে হয়তো কম মনে হতেই পারে, কিন্তু আমার কাছে মনে হয় এইটা তেলটা অনেকটা বেশি, কারণ কি সারাটা দিন এখনও পড়ে আছে, বিভিন্ন রান্নায় তো আরও একটু একটু করে তেল পড়ে, যেগুলো উচিত না খাওয়া। কেন বলো তো, ওর হাঁটাহাঁটিটা হচ্ছে না বলে। তুমি হাঁটো চলো, তাহলে তেল খাও একটু, কোনো অসুবিধা নেই, কিন্তু না হাঁটার মধ্যে থাকলে এত তেল বাড়িতে বসে বসে খেয়ে বা চা খেয়ে, ওটা মানে শরীরের জন্য খুবই হানিকারক। তবে আমি আবার বেশি বলি না, কারণ একে তো কাজের প্রেশার থাকে, তারপরে আমার এসব প্যান প্যানানি শুনেও ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে, তখন হয়তো আমার সাথে কথাও বলতে চাইবে না, দুটো যা আমার সাথে এটা ওটা শেয়ার করে অফিসের, সেগুলোও শেয়ার করতে চাইবে না, ভাববে আমি জ্ঞান দেবো। আমি হয়তো খুব শান্ত মাথায় এক দুবার বলি, তো ওটা শুনলে ভালো কথা, না শুনলে আমি প্যানাই না। তাতে কি হয় বলো তো, আমার কথার যে একটা ভ্যালিউ, যে একটা মানে গুরুত্ব সেটা প্যান প্যানানিতে রূপান্তরিত হবে, আর আমি সেটা চাই না একদমই। হিসাব মতো তো চা খাওয়াও ভালো না, চা খেলেও তো লিভারের ওপর এফেক্ট পড়ে। কিন্তু বলো তো আমাদের বাবারা সেই ছোট্টবেলা থেকে কোন ছোট বয়স থেকে চা খেয়ে এখনও চা খাচ্ছে, কই তাদের তো কিছু হয়নি। কেননা আমার বাবা এখনও অফিস যায়, একটা দৌড়ঝাঁপের মধ্যে থাকে, একটা প্রেশারের মধ্যে থাকে, কিন্তু ওয়ার্ক ফ্রম হোম করেনি না, সেটা বুঝতে হবে তো। আজকালকার দিনে ছেলে মেয়েদের লাইফস্টাইল অনেক আলাদা, আগেকার মতন নয়। সো এই হচ্ছে ব্যাপার, অনেক মনের কথা শেয়ার করে ফেললাম। আজকের ভিডিওটা না আর বড় করছি না, কারণ সারাদিন আজকে অনেক কাজ আছে। নেক্সট ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে, কেননা নেক্সট ভিডিওতে দেখাবো আমি একটা জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যাব আর কি, আমার একজন দিদির মেয়ের জন্মদিনে। তোমাদের সাথে তাহলে পরের ভিডিওতে দেখা হচ্ছে। আমার সমস্ত ফ্যামিলি মেম্বারদের সাথেও তোমাদের দেখা করাবো আমার বাবার বাড়ির দিকে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো, আর ভিডিওটাকে একটা অবশ্যই লাইক করে দিও। Okay, bye.